স্যার পোলাপান মানুষ ভুল করছে।
না না, ভুল কি করছে উনি তো, এটা তো ভুল না। কত আছে দাম? পঁয়ত্রিশশো, তো অনেক ডিফারেন্স দাম।
এত বেশি কেন?
পঁয়ত্রিশশো আশি টাকা
তো পঁয়ত্রিশশো আশি, তাহলে আপনি দেন পঁয়ত্রিশশো বিয়োগ করেন না আপনার।
কই পঁয়ত্রিশশো? আচ্ছা আব্বু আসেন।
পঁয়ত্রিশশো আশি
হুম হুম কত ডিফারেন্স? কত?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ। পঞ্চাশ কেজির বস্তা না? ভাগ পঞ্চাশ, প্রতি কেজিতে সাড়ে চার টাকা লাভ করতে হবে আপনি, আপনি তো পাইকার। হ্যাঁ, অন্য অন্য দোকানে তো আমি কম দেখেছি। ক্যাশ মেমো চেক করবো, এই জন্য ক্যাশ মেমো বইটা আপনার দোকান থেকে বাইর করে দিতে। আমি ভুল বলেছি? হ্যাঁ,
আর তোর আমি গেলাম ব্যাংকে, তোর কইলাম তুই দোকানে বসে থাক। স্যার পোলাপান মানুষ ভুল করছে।
না না, ভুল কি করছে উনি তো, এটা তো ভুল না। ইচ্ছাকৃত ভুলকে ভুল বলা যাবে?
না ইচ্ছা কর না, না ভুল বলা যাইব না তো, বুঝে না পোলাপান মানুষ।
ভুল হলে হলো মনের অজান্তে করা, উনি তো ওনার ইল মোটিভ আছে এখানে।
আমি আসছি না, ও তো হচ্ছে
আমি আপনাকে বলি, অন্যান্য যেখানে দোকান ওখানে মঞ্জুর মিনিকেটের দাম অনেক কম। আমি চেক করলাম উনি আটত্রিশশো আশি টাকা বিক্রি করছেন মঞ্জুর। আটত্রিশশো আশি না? হ্যাঁ, আটত্রিশশো বিক্রি করছেন। মানে না না, আমি তো দেখলাম, আমি যে কই এই চালের তো দাম বেশি, এটা মূল্য তালিকা রাখবেন।
সাতত্রিশশো আছে, সাতত্রিশ
এই দেখেন, এই দেখেন আটত্রিশশো টাকা, আপনি তো বললেন সাঁত্রিশশো টাকা, এই যে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো তো ঠিকই আছে না, সাঁত্রিশশো আটত্রিশশো বিক্রি করছে। আমি নিজেও আটত্রিশশো টাকা সাতত্রিশ।
এটা গেছে একটা বিষয়, এই জন্য আপনি মূল্য তালিকা রাখেন নাই। আর দ্বিতীয় বিষয় হলো উনি ক্যাশ বই হলো বাইরে রিক্সাওয়ালার কাছে দিয়ে দিচ্ছে ক্যাশ মেমো।
এইটা ভুল করছে স্যার, এটা ভুল করছে, এটা ভুল হইল না, না এটা ভুল করছে স্যার।
হ্যাঁ, না এটা ভুল করে না, ওনার উদ্দেশ্য ভিন্ন, এই জন্য।
উনি পোলাপান মানুষ, আমার ছেলে, আমি তো মালিক, আমি তো মালিক স্যার, এটা ভুল করছে।
আহা, এটা এখানে তো পোলাপানের সাথে এটা কি কেউ লুকায় নাকি? এটা কেন লুকাবে?
না না না, এটা কোনো লোকানোর প্রশ্নই ওঠে না, এটা লুকাইবো কেন? এটা লুকানোর তো প্রশ্নই ওঠে না। আর আজকে যে আমার শেরপুরে গাড়ি আসছে, দেখেন চাক্কা লতা সেল সেল শেরপুরে গাড়ি আসছে আজকে, ওটা মনে করেন ওটা তো মনে করতেই নাই, যা বেশি তার চেয়ে বেশি দামে কিনে আসছে।
দিছি দিছি
আজকে শেরপুর থেকে যে গাড়িটা আসছে, আমি যা বেশি তার চেয়ে বেশি দাম কিনে আসছে।
দুর্গা কই? দুর্গা, দুর্গার লতা কই?
হ্যাঁ,
ওই যে মেমোটা এই যে
আর কোনো মেমো নাই?
রানিং মাল তো ঈদের পরে মাল আনছে যে এক গাড়ি, আর যে আজকে দুই গাড়ি আসছে দুর্গা চাক্কা, এই যে এটা
চাকা নাজির কোনটা? ওয়াহেদ
অহেদের চাক্কা নাজির দেখেন, এই যে কত পড়তে হয়েছে, কত এই যে কত ধরছে অহেদের চাক্কা নাজির।
কত কেজি ওখানে? চাকা নাজির ওখানে ছত্রিশশো, ক্রয় মূল্য ধরছেন পঁয়ত্রিশশো পঞ্চাশ।
হুম,
কই চাকা নাজির কোনটা? পঞ্চাশ কেজি।
চাক্কা নাজির দিদি
হুম, চৌত্রিশশো চল্লিশ, এটা আপনাদেরই লেখা। পঞ্চাশ কেজি, এটা কি ইয়ে সহ, গাড়ি সহ?
খরচ আছে।
গাড়ি সহ, এটা তো আপনারাই লিখছেন কলম দিয়ে।
কলম দিয়ে তো লেখা হয় না, আজকে লেখছে কলম দিয়ে, এটা কোন আজকে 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 গাড়ি পর্দাটা ফালাইতে হবে না, কলম দিয়ে তো
কেন লিখছেন কলম দিয়ে? না না, ওরা মন ধরছে কত আমি বলি, চল্লিশ কেজি তো নাকি?
এই মন ধরছে, এই যে মন ধরছে যে এটা আপনার, এই যে কত সাতাশশো বিরানব্বই টাকা, এই যে এটা মন ধরছে, এই যে দর সাতাশশো বিরানব্বই টাকা, দেখেন কত করে।
ওরা মন হিসাব করে, আমি হিসাব করে দিই আপনার। দেখছি দেখছি, আমি বুঝছি তো। আমাকে সাতাশশো বিরানব্বই,
জি,
হুম, এটা হলো কয় কয় মন?
চল্লিশ কেজি আপনি বাগ দেন সাতাশ
হ্যাঁ, হলো পঞ্চাশ মন। ওটা আচ্ছা প্রতি মন তাহলে হলো কত?
প্রতি মণ। হ্যাঁ,
চল্লিশ।
চল্লিশ, উনসত্তর টাকা আশি পয়সা, সত্তর টাকা ধরলাম।
হুম,
আর ওখানে আপনার কত বিক্রি হচ্ছে তাহলে? কত ওখানে? কত? ছত্রিশশো না? ছত্রিশশো বা পঞ্চাশ, বাহাত্তর টাকা।
খরচ আছে না?
খরচ সহ তো এখানে দিবে।
না, খরচ।